Hello, welcome সবাইকে। হাই সোহেল, হ্যাঁ। M D M D hi hello.
Sohel hi, hello, welcome. কেমন আছো বলো? Hi M D, hello, welcome. কেমন আছো সবাই বলো? কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? M D M D M D hello hello hi. আমরা সবাই ভালো আছি। আচ্ছা এটা কি আল্লাহ মদুল্লাহ? আমরা সবাই ভালো আছি। আচ্ছা সবাই ভালো থাকলেই ভালো। आप नाराज होना चाहिए, आप नाराज होना चाहिए क्यों? ऐसे कोई बात नहीं है। अच्छा M D M D hello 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 okay. আপনি কেমন আছেন? আমি ভালো। ও আপনি কি করেন? আমি আমি ভিডিও করি, আর কি করব।
সবাইকে অনেক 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 স্বাগত লাইভে আসার জন্য। তো প্লিজ সবাই একটু লাইভটাকে লাইক করে দিও, ঠিক আছে? হাই সজীব ভাই, welcome. আমি কথা আজ আমি কথা আজ কোনো বুঝিনি। Okay, good night. Okay, bye, good night. Sajib ভাই বলো, কেমন আছো? খাওয়া দাওয়া কমপ্লিট? না, ভালো নাই কেন? আচ্ছা, ওই ব্যাপারটা নিয়ে টেনশনে আছেন তাই তো? কোন ব্যাপার? ওই যে কালকে যেটা ভাবির সাথে কথা হয়ে যেটা মানে বললে, ওই ব্যাপারটা নিয়ে। मेरी प्यारी बहनिया आ गई। मेरे प्यारे बहन, आपके चोख की पलक उल्टा करो प्लीज। फिर से प्रियंका, প্রিয়াঙ্কা না, তাহলে কি হয়েছে? শরীর খারাপ? কি হয়েছে তাহলে? ভালো নেই কেন? করো না দয়া করে দিদি। আরে আমি পারি না, তোমাকে আমি কালকে থেকে বলছি বোন আমার, সোনা বোন আমার, আমি পারি না। আহ, সাফি খান, হাই আপু কেমন আছো? হাই সাফি, welcome. আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আপু আমার একটা রিকোয়েস্ট ছিল। আচ্ছা, কি রিকোয়েস্ট? সজীব ভাই?
আচ্ছা, আমার নেটওয়ার্কের সমস্যা, এসি সমস্যা, আমার নেটওয়ার্কের সমস্যা, এসি সমস্যা, কারেন্ট সমস্যা। ও আচ্ছা, বাহ সাফি ভাই, উম, হ্যাঁ সাফি খান, এটা তো ঠিক আছে। আমি যদি এরকম ভাবে লাইভ করি তাহলে কি কেউ আসবে? বন্ধুরা কেউ আসবে না। সাফি ভাই, তুমি আবদারটা খুব ভালো, মানে রিকোয়েস্টটা খুব একদম চমৎকার রিকোয়েস্ট করলে। না না, তুমি বরং ওই ওড়না দিয়ে মাথায় চোখ নাক মুখ ঢেকে আর লাইভ দেখো, ওকে? আচ্ছা সজীব ভাই কি বলছো তুমি? তুমি কারেন্ট এসি, আচ্ছা আচ্ছা, কারেন্টের সমস্যা। না না, তুমি ওরকম করো, তুমি ওরকম করে বসে থাকো, ঠিক আছে? তুমি ওইভাবে বসে থাকো সাফি ভাই, তুমি ওইভাবে বসে থাকো। এটা আমার রিকোয়েস্ট তোমাকে, ঠিক আছে? তোমাকে ভালো একটা কথা বলছি, ঠিক আছে? আমি চলে যাচ্ছি তাহলে, ওকে, বাই। আর কোনোদিন আসবো না। আর তুমি যদি না আসো আমার কিছু করার নেই তো। তোমার যে অপু এরকম ভাবে, আপু এরকম ভাবে করবে, তুমি তার লাইভ দেখো।
पानाच छुड़ा छुड़ा ये क्या है? অনেক গরম, ও আচ্ছা। তো ওখানে অন্য কোনো ব্যবস্থা নেই? কারেন্ট যখন নেই, কারেন্ট নেই তো অন্য কোনো ব্যবস্থা নেই? ও আচ্ছা।